প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আসলাম আরেকটি পর্বে। এ পর্বে আলোচনা করব অধ্যায় দুই চব্বিশ পৃষ্ঠার যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো নিয়ে আলোচনা করব আমি। তো তোমরা ক্লাসটি শেষ পর্যন্ত দেখবা, আমি তোমাদেরকে সহজভাবে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং ভিডিও ভালো লাগলে ভিডিও শেষে অবশ্যই একটি লাইক করে দিবে। তো চলো আমরা অঙ্কগুলো শুরু করি। তো এখানে যে অঙ্কগুলো দেখতে পাচ্ছ আমি তোমাদেরকে সহজভাবে করে দেবো এবং প্রথমে যে এগারো নম্বর অঙ্কটি করা আছে ওরা এখানে করে দিয়েছে, আমি এ প্রসেসে করব না, আমি তোমাদেরকে আমি আমার মতো করে করে দেবো এবং সহজভাবেই করে দেবো ইনশাল্লাহ। তো আমরা অঙ্কটা পড়ি কি বলছে। বলছে মা ও মেয়ের বয়সের সমষ্টি ছাপান্ন বছর। মা ও মেয়ের বয়সের সমষ্টি ছাপান্ন বছর, সমষ্টি মানে কিন্তু যোগফল একসাথে। মায়ের বয়স মেয়ের বয়সের তিন গুণ, অর্থাৎ মেয়ের বয়স যা হবে মায়ের বয়সটা তার তিন গুণ হবে। মেয়ের বয়স ধরো দশ, তাহলে মায়ের বয়স হবে তিরিশ। তাদের প্রত্যেকের বয়স কত? এখন তাদের প্রত্যেকের বয়স বের করতে হবে। কারো বয়স দেওয়া নাই, দুজনের বয়সের সমষ্টি দেওয়া আছে। মায়ের বয়স শুধু বলেছে মেয়ের বয়সের তিন গুণ। তার মানে আমাদের এখানে প্রথমত কাজ হবে কি করা, মেয়ের বয়স বের করা। যদি মেয়ের বয়স আমরা পেয়ে যাই তাহলে কি পাবো, মায়ের বয়সও পেয়ে যাব। তাহলে আমাদের প্রথমত কি করতে হবে, মেয়ের বয়সটা বের করতে হবে। তো মেয়ের বয়স বের করার জন্য আমাদের কিছু করা লাগবে। তো এখানে বলেছে যে মায়ের বয়স মেয়ের বয়সের তিন গুণ। তো আচ্ছা বলো তো, এখানে মায়ের বয়স মেয়ের বয়সের যদি তিন গুণ হয় তাহলে মেয়ের বয়স মেয়ের বয়সের কত গুণ হবে বলতে পারবা? যে মেয়ের বয়স মেয়ের বয়সের কত গুণ? আমি আর একটু সহজ করে বলি। আচ্ছা তোমার বয়স ধরো যে এগারো বছর, তাহলে তোমার নিজের বয়স তোমার বয়সের কত গুণ হবা তুমি বলতে পারো? তোমার নিজের বয়স তোমার বয়সের কত গুণ হবা? তোমার বয়সকে কত দিয়ে গুণ করলে তোমার এগারো বছর হবে বলতে পারবা? এক দিয়ে না? তাহলে তোমার এগারো বছর বয়স যদি হয়, এগারোর সাথে এক গুণ করে যদি এগারো হয়, তার মানে তোমার নিজের বয়স তোমার বয়সের এক গুণ। বুঝতে পারছো? তোমার নিজের বয়স তোমার বয়সের এক গুণ। এটা শুধু তোমার ক্ষেত্রে না, প্রত্যেকে তার নিজ বয়সের এক গুণ হয়। আমার বয়স যা, আমি তার বয়সের এক গুণই হব। বুঝতে পারছো? যে যার বয়স নিজের তার নিজের বয়সের এক গুণ হবে। তাহলে এখানেও মেয়ের বয়স মেয়ের বয়সের কত গুণ? এক গুণ। বুঝতে পারছো? মেয়ের বয়স মেয়ের বয়সের এক গুণ। এদিকে মায়ের বয়স মেয়ের বয়সের কত গুণ? তিন গুণ। তাহলে ওদিকে মেয়ের বয়স এক গুণ আর এদিকে মায়ের বয়স তিন গুণ, মিলে কত গুণ হবে? চার গুণ। চার গুণ যদি হয়, ওই চার গুণের সমষ্টি হচ্ছে ছাপান্ন বছর। বুঝতে পারছো? ওই চার গুণের বয়স ছাপান্ন বছর। তাহলে চার গুণের বয়স যদি ছাপান্ন বছর হয় তাহলে এক গুণের বয়স কত হবে? তাহলে চার দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাব, আর চার দিয়ে যেটা ভাগ করে পাবো ওটা এক গুণের বয়স, অর্থাৎ ওটা হবে মেয়ের বয়স। তো চলো আমি তোমাদেরকে খাতায় করে দেখাই।
তাহলে দেখো আমরা ওটাই লিখে নিলাম যে মেয়ের বয়স সমান মেয়ের বয়সের এক গুণ, কারণ প্রত্যেকে তার নিজ বয়সের এক গুণ হয়, তাই মেয়ের বয়স মেয়ের বয়সের এক গুণ হবে, তাই এক গুণ লিখলাম। আর বইয়ে দেওয়া আছে মায়ের বয়স মেয়ের বয়সের কয় গুণ? তিন গুণ, তাই লিখলাম মায়ের বয়স মেয়ের বয়সের তিন গুণ। তাহলে এখন আমরা এই দুটাকে যোগ করে দেবো, যোগ করলে কত হবে? চার গুণ। তাহলে এটা কার কার বয়স পেলাম? মা ও মেয়ের বয়স পেলাম। তাহলে আমরা এখানে নিয়ে নেব যে মা ও মেয়ের বয়সের সমষ্টি সমান মেয়ের বয়সের কয় গুণ? চার গুণ। মা ও মেয়ের বয়সের সমষ্টি মেয়ের বয়সের চার গুণ। এখন দেখো মা ও মেয়ের বয়সের সমষ্টি কত দেওয়া ছিল? ছাপান্ন বছর দেওয়া ছিল, অর্থাৎ এ চার গুণ সমান হচ্ছে ছাপান্ন বছর। তার মধ্যে মায়ের আছে তিন গুণ, মেয়ের আছে এক গুণ। তার মানে আমরা এখন যদি ছাপান্নকে চার দিয়ে ভাগ করি তাহলে কয় গুণের মান পাবো বললাম? ওই যে এক গুণের মান, আর এক গুণ হলে কার বয়স ওটা? মেয়ের বয়স। তাহলে আমরা এখানে লিখব যে অতএব মেয়ের বয়স চার গুণ সমান হচ্ছে ছাপান্ন বছর। তাহলে অতএব মেয়ের বয়স মেয়ের বয়স ছাপান্নকে আমরা কি দিয়ে ভাগ করব? চার দিয়ে ভাগ করব। তাহলে আমরা কার বয়স পাবো? মেয়ের বয়স পাবো। কারণ এখানে দেখো আমরা ওই যে ঐকিক নিয়মের মতো যাই যে মেয়ের বয়স চার গুণ সমান ছাপান্ন বছর, তাহলে মেয়ের বয়স এক গুণ সমান কম হবে না বেশি? কম হবে, তাই ভাগ করব। চার দিয়ে ভাগ করে দিলে কি পাবো? মেয়ের বয়সটা পেয়ে যাবো এক গুণের মান। বুঝতে পারছো? তোমরা যদি মনে করো এই লাইনটা নাও দিব তাও কিন্তু হবে। সরাসরি যদি লেখো যে মেয়ের বয়স ছাপান্ন ভাগ চার, চার চোদ্দ কত হয়? ছাপান্ন, চোদ্দ বছর বের করবা তাও হবে। এভাবে যদি লেখো তাও হবে যে মেয়ের বয়স চার গুণ সমান ছাপান্ন বছর। তোমাদের এমনি কিন্তু বলে দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি আমি এটা যে কিভাবে এটা ভাগ হলো, যে মেয়ের বয়স চার গুণ সমান ছাপান্ন বছর, তাহলে মেয়ের বয়স এক গুণ সমান কি এক গুণ কম হয় না? আমরা জানি ঐকিক নিয়মে বেশি যদি দেওয়া থাকে আর একের মান বের করি তাহলে কি করতে হয়? ভাগ করতে হয়। তাহলে এক গুণ সমান কম হবে, তাই চার দিয়ে ভাগ করেছি, আর এক গুণটা হচ্ছে মেয়ের বয়স। বুঝতে পারছো? তাহলে এখানে মেয়ের বয়স হচ্ছে চোদ্দ বছর, কারণ চার চোদ্দ হয় ছাপান্ন। তাহলে এবার মায়ের বয়স বের করে নেব। তাহলে অতএব মায়ের বয়স তাহলে মেয়ের বয়সের কত গুণ বলেছিল? তিন গুণ বলেছিল। তাহলে এটাকে আমরা কি করব? তিন দিয়ে গুণ করব, তাহলে মায়ের বয়স পাবো। তাহলে তিন চোদ্দ হয় বিয়াল্লিশ বছর। বুঝতে পারছো? তাহলে চোদ্দ আর বিয়াল্লিশ যদি তোমরা যোগ করো তাহলে ছাপান্ন বছরই আবার আসবে মা ও মেয়ের বয়সের সমষ্টি। তোমরা হয়তো অনেকে এটা থেকে এটা বিয়োগ করবা যে ছাপান্ন থেকে এখন মেয়ের বয়সটা বাদ দিয়ে দিলেই তো আমাদের মায়ের বয়স পেয়ে যাব, কিন্তু তোমরা বাদ দিবা না, এখানে যেভাবে উদ্দীপকে বলেছে সেভাবে করবা, ঠিক আছে? যেহেতু মায়ের বয়স মেয়ের বয়সের তিন গুণ বলেছে তাই গুণ করেই দেখাবা, ঠিক আছে? এভাবে করে দেখাবা, বিয়োগ করে না। তোমরা এখানে লিখে নিবা উত্তরটা শুধু যে মায়ের বয়স বিয়াল্লিশ বছর এবং মেয়ের বয়স চোদ্দ বছর, ঠিক আছে? তো এই ছিল অঙ্ক, আশা করি বুঝেছ। তো চলো এবার পরেরটা দেখি। তাহলে এবার পরেরটা দেখো যে বলছে পলি ও রাজনের একত্রে আঠারো হাজার ছয়শো পঞ্চাশ টাকা আছে, রাজন অপেক্ষা পলির ষোলোশো আশি টাকা কম আছে, পলি ও রাজনের প্রত্যেকের কত টাকা আছে? দেখো গত পৃষ্ঠার অঙ্ক যারা দেখেছো, গত পর্বের অর্থাৎ তেইশ পৃষ্ঠার অঙ্ক, আমিনা ও আয়সার একটা অঙ্ক ছিল। তা আমার ক্লাস যারা দেখেছো তারা হয়তো বুঝতে পারবা ওই অঙ্কটার মতোই এই অঙ্কটা করে করতে হবে। আমি সেখানে কিছু কথা বলেছিলাম যে যদি এরকম কম ও বেশি লেখা থাকে তো বেশি লেখা থাকলে মোট থেকে আমরা প্রথমে বিয়োগ করে দেব, আর যদি কম লেখা থাকে তাহলে যোগ করে দেব। কেন যোগ করব আর বিয়োগ করব? কারণ বেশি যদি থাকে বেশিটা বাদ দিয়ে দিলে দুজনেরটা সমান হয়ে যাবে, আবার কম যদি থাকে যোগ যদি করি তাও কিন্তু কি হবে, সমান হয়ে যাবে। তো তোমরা বলতে পারো, প্রশ্ন করতে পারো যে কেন কম থাকলে যোগ করবো আর বেশি থাকলে বিয়োগ করবো, এখানে তো কম বলেছে তাহলে বিয়োগ করতে হবে না। এখানে আমি যেটা বলেছি সেটাই করতে হবে। কেন করতে হবে? এখানে তোমাকে বলেনি যে এই মোট থেকে তোমাকে বিয়োগ করতে হবে বা যোগ করতে হবে, মানে কম বা বেশি আছে যেটা, সেটা বলেনি যে মোট টাকা থেকে, বলেছে যে রাজন অপেক্ষা পলির এত টাকা কম আছে, অর্থাৎ রাজনের টাকাটা যেটা পাবো সেটা থেকে এ টাকাটা বাদ দিলে পলির টাকা পাবো। বুঝতে পারছো? ধরো যে রাজনের টাকা একশো টাকা, তাহলে রাজনের থেকে পলির বিশ টাকা কম, তাহলে এই যে রাজনের একশো টাকা থেকে যদি বিশ টাকা বাদ দিই তাহলে পলির টাকা পাবো। বুঝতে পারছো? ঠিক এরকম এটাও। তো আমাদেরকে এই টাকাটা কি দুজনে যোগ করে সমান রাখতে হবে, আবার এখানে যে ডিরেকশান দিয়েছে সেটাও আমাদের ঠিক রাখতে হবে। ওই জন্য প্রথমে যদি বেশি বলে মোট টাকা থেকে বিয়োগ করে দিবা, তাহলে দুজনের টাকা সমান হয়ে যাবে, আর কম বললে যোগ করে দিবা, তাহলে দুজনের টাকা যখন সমান হয়ে যাবে তাহলে যার থেকে কম বা বেশি বলবে তার সাথে যোগ বিয়োগ করলে আমাদের অঙ্কটা মিলে যাবে। তোমাদের ডাউট ক্লিয়ার করার জন্য আমি আর একটু উদাহরণ দিয়ে বুঝাই। ধরো যে তোমার ও তোমার ভাইয়ের কাছে একশো টাকা আছে, এখন বলছে তোমার চাইতে তোমার ভাইয়ের দশ টাকা বেশি, তোমার চাইতে তোমার ভাইয়ের দশ টাকা বেশি। এখন দুজনের কাছে কত টাকা আছে? তোমরা কিন্তু অনেকে কি কি করো জানো, আমি অনেক ছাত্রকে জিজ্ঞাসা করলে আর কিন্তু পারে না, বলে যে কত টাকা, ওর হচ্ছে পঞ্চাশ আর ও পাবে ষাট, অর্থাৎ তুমি নিজে পাবা পঞ্চাশ আর তোমার ভাই পাবে ষাট, কারণ তোমার থেকে তোমার ভাইয়ের কত বেশি, দশ টাকা বেশি। তাহলে একশোকে আমরা যদি দুই দিয়ে ভাগ করি, কারণ দুজন আছো, তাহলে পঞ্চাশ টাকা আসে। এখন তোমার ভাই যেহেতু পঞ্চাশ টাকা বেশি, তাই দশ যোগ করে দিলে কত, ষাট হবে। তো ভালো কথা, দশ টাকা বেশি হচ্ছে, কিন্তু সত্য ছিল দুজনের কাছে একশো টাকা আছে। তো এখন দেখো তো এই দুটা যদি যোগ করো একশো টাকা কি আসবে? আসবে না, একশো দশ টাকা হয়ে যাচ্ছে। তাহলে কি আমাদের প্রসেস ভুল? কারণ আমাদের মোট টাকা হতে হবে একশো, আবার দুজনের টাকার মধ্যেও ব্যবধান থাকতে হবে কত, দশ। তাহলে এটা আবার কিভাবে? তাহলে এই যে বলেছে তোমার টাকা চাইতে তোমার ভাইয়ের টাকা দশ টাকা বেশি, তাহলে এই বেশি টাকাটা যদি আমরা এই মোট টাকা অর্থাৎ একশো টাকা থেকে বাদ দিয়ে দিই তাহলে নব্বই টাকা হবে। এখন এই টাকাটা তোমাদের দুজনের কাছে সমান সমানভাবে আছে, তাহলে এই নব্বই টাকাকে যদি এখন দুই দা ভাগ করো তাহলে হবে পঁয়তাল্লিশ টাকা, ঠিক আছে, কারণ পঁয়তাল্লিশ দেবো না হয় নব্বই। তাহলে এটা হচ্ছে তোমার টাকা। এখন তোমার ভাইয়ের কত টাকা, তাহলে এই পঁয়তাল্লিশের সাথে এখন দশ যোগ করো তাহলে হবে পঞ্চান্ন টাকা। তাহলে তোমার টাকা হচ্ছে পঁয়তাল্লিশ আর তোমার ভাইয়ের হচ্ছে পঞ্চান্ন। এখন এই পঞ্চান্ন আর পঁয়তাল্লিশ যোগ করো তাহলে কত হবে, পাঁচ আর পাঁচে দশ, শূন্য হাত থেকে এক, পাঁচ আর চারে নয় আর একে দশ। দেখো মোট টাকাও একশো হচ্ছে, আবার ব্যবধানও কত হচ্ছে, দশ হচ্ছে। তো এটাও হচ্ছে সেম অঙ্ক, তাই আমাদের এখানে কম বলেছে, তাহলে আমাদের এটা কি করতে হবে, যোগ করে দিতে হবে। বুঝতে পারছো? এটা বেশি বলে উদাহরণ দিয়ে করালাম তোমাকে, তাই বিয়োগ করে করালাম যে আগে বিয়োগ করতে হবে। যদি কম বলতাম তাহলে আগে কি করতে হতো, যোগ করতে হতো। বুঝতে পারছো? তাহলে এটাও আমাদের কি করতে হবে, আগে যোগ করে নিব। তাই কি বললাম, যদি কম বলে তাহলে যোগ করবা, বেশি বললে বিয়োগ করবা। তো চলো আমরা এখন খাতা কলমে করে দিই। তো এখানে একটু বিষয় দেখো যে আমাদের প্রথমে কার টাকাটা আগে বের করতে হবে, ঠিক আছে না? এটাও কিন্তু একটা নজর রাখতে হবে যে প্রথমে কার টাকাটা বের করতে হবে। তো এখানে রাজন অপেক্ষা পলির এত টাকা কম বলেছে, তার মানে আমরা যদি রাজনের টাকা পাই, রাজনের টাকা থেকে এই টাকাটা বিয়োগ করলে আমরা কি পাবো, পলির টাকাটা পেয়ে যাব। বুঝতে পারছো? তাহলে আমরা আগে রাজনের টাকা বের করতে হবে,
আর এ টাকার সাথে এ টাকা যোগ করে দুই দা ভাগ করলে রাজনের টাকা পেয়ে যাব।
তারপর রাজনের টাকা থেকে এটা বাদ দিলে আমরা কি পাবো, পলির টাকাটা পেয়ে যাব, ঠিক আছে? তাহলে দেখো আমরা লিখে নিলাম যে রাজনের কাছে আছে আঠারো হাজার ছশো পঞ্চাশ যোগ ষোলোশো আশি টাকার অর্ধেক।
কেন? যে যে বলেছিল যে পলির টাকা কম আছে, তাহলে এই টাকাটা আমরা কি করব, মোট টাকার সাথে যোগ করলে দুজনের টাকা সমান হয়ে গেল। তারপর যদি আমরা দুজনের টাকাকে দুই দিয়ে ভাগ করি তাহলে একজনের টাকা পাবো। তাই লিখলাম এত যোগ এত টাকার অর্ধেক, অর্ধেক মানে কি দুই দিয়ে ভাগ, তাহলে দুই দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাবো। তাহলে লিখলাম রাজনের আছে এত ভাগ দুই টাকা, ঠিক আছে। তাহলে এই টাকাটা যোগ করলে এখন দুজনের টাকা সমান হবে, দুই দিয়ে ভাগ করলে আমরা রাজনের টাকাটা পেয়ে যাব। তাহলে এই দুটো যোগ করলে পাবো আমরা বিশ হাজার তিনশো তিরিশ ভাগ হচ্ছে দুই টাকা, ঠিক আছে। তোমরা যেহেতু যোগ পারবা করতে তাই যোগ করে দেখালাম না। এখন আমরা দুই দিয়ে এটাকে ভাগ করব। তো মুখে মুখে তোমরা ভাগ করে নিবা, ভাগ করা শিখো। এখানে দেখতে পাচ্ছ যে এক ঘর আছে, তাহলে এক ঘর নিব, তাহলে দুই এককে দুই, এ শূন্য নামবে, শূন্যকে দুইটা ভাগ যাবে না, তিন নামবে, একসঙ্গে দুই ঘর নামার জন্য এখানে একটা শূন্য নিতে হবে আবার, তাহলে কত যাবে দুই এককে দুই, তিন থেকে দুই বাদ দিলে এক, এ তিন নামবে তেরো হবে, ছয় দেবো না বারো, তাহলে তেরো থেকে বারো বাদ দিলে এক, এই শূন্য নামে দশ হবে, পাঁচ দেবো না দশ, তাহলে কত পেলাম আমরা এত টাকা, বুঝতে পারছো? তাহলে এই যে এই টাকাটা এখন রাজনের পেলাম। আর কি বলেছিল, রাজনের থেকে ষোলোশো আশি টাকা পলির কি আছে, কম আছে, তাহলে এখন বিয়োগ করে দিলে হলো। তাহলে দেখো আমাদের প্রশ্নে যেভাবে বলেছিল সেভাবে হলো না, ওই জন্য এই যে এখানটা মিলার জন্য আমরা কি করব, প্রথমে বেশি থাকলে বিয়োগ করে দেবো, কম থাকলে যোগ করব। তাহলে আমাদের এই প্রশ্নে যেভাবে বলবে সেভাবে আমরা করতে পারবো, কারণ আমাদের বলেছিল যে রাজনের থেকে পলির কম আছে, তাই রাজনের থেকে বিয়োগ করতে হবে, মোট টাকা থেকে না, বুঝতে পারছো? তো আশা করি বুঝতে পারছো। তো এখন আমরা কার বের করবো, পলির বের করে নেবো। তাহলে লিখবো আমরা যে পলির আছে, তাহলে আমরা লিখে নিলাম যে পলির আছে এত বিয়োগ এত, এটা বিয়োগ করলে আমরা পাবো আট হাজার চারশো পঁচাশি টাকা। তাহলে রাজনের পেলাম এত টাকা আর পলির পেলাম এই টাকা। আশা করি বুঝতে পারছো। তাহলে আমরা উত্তরটা লিখে নেব। তাহলে আমরা লিখে নিলাম যে পলির এত টাকা ও রাজনের এত টাকা, এটা হচ্ছে উত্তর। আশা করি বুঝেছো। এবার পরের অঙ্কটা দেখো, বলছে আবির পাঁচশো টাকা নিয়ে বাজারে গেল, সে ষাট টাকা দরে দুই কেজি আলু, পঞ্চাশ টাকা দরে এক কেজি পটল ও পঞ্চাশ টাকা দরে এক কেজি বেগুন কিনলো। সবজির দোকানের জিনিসের দাম পরিশোধ করে সে দুশো বিশ টাকার মাছ কিনলো, তার কাছে আর কত টাকা রইল? তাহলে এটা ভালো করে দেখো কি বলছে, পাঁচশো টাকা বাজারে নিয়ে গেছে, সে ষাট টাকা দরে দু কেজি আলু কিনলো, ষাট টাকা দরে মানে এক কেজি আলুর দাম হচ্ছে ষাট টাকা, বুঝতে পারছো? এক কেজি আলুর দাম ষাট টাকা, তাহলে দু কেজি আলুর দাম কত, একশো বিশ টাকা। আবার বলছে পঞ্চাশ টাকা দরে এক কেজি পটল, পঞ্চাশ টাকা দরে এক কেজি পটল কিনেছে, তার মানে এক কেজি দাম পঞ্চাশ টাকা, তাহলে এটা বের করা আছে, আর করতে হবে না। ও পঞ্চান্ন টাকা দরে এক কেজি বেগুন কিনলো, এটাও কিন্তু এক কেজি বেগুন কিনেছে, এক কেজি দামই দেওয়া আছে। তার মানে শুধু আমাদের এটা দুই কেজি দাম বের করে আমরাকে এই তিনটা জিনিসের আগে কি করতে হবে, দামগুলোকে যোগ করতে হবে। যোগ করার পর আমরাকে কি করতে হবে, সবজিওয়ালাকে কি টাকা দিতে হবে। তো পাঁচশো টাকা বাজারে নিয়েছে, তাহলে যে এখানে জিনিস তিনটা বাজার করেছে ওই জিনিসের দামটা কি করব, এই পাঁচশো টাকা থেকে বিয়োগ করে দেবো। তাহলে তার কাছ থেকে কি পাবো, অবশিষ্ট টাকা পাবো। এখন আবার বলছে ওই অবশিষ্ট টাকা থেকে, অর্থাৎ যেটা পেয়েছে ওখান থেকে আবার সবজির দোকানে জিনিসের দাম পরিশোধ করার পর, পরিশোধ করে দিলে ওই টাকা বা কিছু ফেরত পাবে না পাঁচশো টাকা থেকে, ওই পাঁচশো টাকা থেকে আবার বলছে দুশো টাকার মাছ কিনলো। তার মানে আমাদের কি করতে হবে, যে টাকাটা ফেরত পেলো ওই টাকা থেকে আবার দুশো বিশ টাকা মাছের দাম বিয়োগ করতে হবে। অর্থাৎ আমাদেরকে এটার দাম বের করে তিনটা যোগ করে পাঁচশো থেকে বিয়োগ করে আবার দুইশো বিশ টাকা বিয়োগ করতে হবে। তো কীভাবে করতে হবে আমরা পর্যায়ক্রমে দেখিয়ে দিই তোমাদের। তাহলে আমরা এখানে দেখলাম যে এক কেজি আলুর দাম ষাট টাকা, অতএব দুই কেজি আলুর দাম ষাট গুণিত দুই সমান সমান একশো বিশ টাকা। তাহলে এখন লিখব যে সে মোট সবজি কিনলো, তাহলে আমরা সব যোগ করে দেবো। তাহলে একশো ষাট টাকার আলু কিনেছে যোগ পঞ্চাশ টাকার পটল কিনেছে আর পঞ্চান্ন টাকার কি কিনেছে, বেগুন কিনেছে। তাহলে এই তিনটা জিনিস আমরা আগে যোগ করে নেব, বুঝতে পারছো? যোগ যদি করি তাহলে দেখো পাঁচ শূন্য, তাহলে পাঁচই বসবে, এ পাঁচের সাথে পাঁচ যোগ করলে দশ, দশের সাথে দুই যোগ করলে বারো, বারো দুই, হাত থেকে এক, এক আর একে দুই, দুশো পঁচিশ টাকার কি করলো সে মোট সবজি কিনেছে। তাহলে এখন বলেছে দেখো সবজির দোকানে জিনিসের দাম পরিশোধ করে সে দুশো বিশ টাকার মাছ কিনলো। তাহলে সবজির দোকানে পরিশোধ করার পর কত টাকা বের থাকলো সেটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা এখানে লিখব যে সবজির দাম পরিশোধ করার পর রইল কত, পাঁচশো টাকা বাজারে নিয়ে গেছিলো, তাহলে পাঁচশো টাকা সবজি কিনেছে সেটা বাদ দিয়ে দেবো। তাহলে বাদ দেওয়ার পর যেটা থাকবে সেটা তার সবজির দাম পরিশোধের পরের টাকাটা। তাহলে কত থাকবে এখানে পাঁচ, কারণ এক দশ ধার নিলাম পাঁচ হলো, এক দিয়ে দিলাম তিন, আবার এক দশ ধার নিলাম দশ থেকে তিন বাদ দিলে সাত, এখানে এক দিয়ে দিলাম তিন হলো, তাহলে পাঁচ থেকে তিন বাদ দিলে দুই, তাহলে দুশো পঁচাত্তর টাকা তার কাছে রইল। এখান থেকে আবার সে কি কিনেছে পরে দুশো বিশ টাকার মাছ কিনেছে। তাহলে দুশো বিশ টাকার মাছ যদি কিনা থাকে সেটা তার খরচ, তাহলে এই টাকা থেকে কি করতে হবে, বিয়োগ করে দিতে হবে। তাহলে যেটা থাকবে সেটা তার কাছে অবশিষ্ট থাকলো, তাই না? তাহলে এখানে লিখে নেবো শুধু আমরা যে মাছ কিনলো দুইশো বিশ টাকার, ঠিক আছে, দুইশো বিশ টাকা। তাহলে অতএব তার কাছে রইল, তার কাছে রইল। তাহলে আমরা এখন এই দুশো পঁচাত্তর থেকে দুশো বিশ টাকা বাদ দিয়ে দেবো, তাহলে কত টাকা থাকবে? পাঁচ পাঁচ পঞ্চান্ন টাকা। অর্থাৎ মাছ কেনার পরও তার কাছে রইল কত টাকার? পঞ্চান্ন টাকা। এটাই হলো উত্তর। তো আজকে এ পর্যন্ত ছিল অঙ্ক। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝেছো। তো আমার ক্লাসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রবে এবং ভিডিওতে একটি লাইক করে দিবে। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী নতুন পর্বে। আল্লাহ হাফেজ।